আমি টুক করে ছিঁড়ে দেবো। ইরিটেট লাগে, মানে I guess তোমরা গেস করতে পারছো কি।
নিয়ে নে, লেগে তো যাবে।
এই যে কত কিছু, মানে কেমন খেতে হয়েছে?
খুব ভালো, খুব টক। আমি
Hello guys, good morning, welcome back to our new vlog. আমি প্রীতি, আমি চলে এসেছি তোমাদের সাথে একটা নতুন ভিডিও নিয়ে। তো সবে মাত্র ঘুম থেকে উঠেছি আর ভাই বলছে ভিডিও করো, প্রতিদিন ভিডিও করো। দেখো আবার এখনো হাই পাচ্ছে, সরি।
না দিয়ে।
চোখ ফোক এখনো, মানে এখনো আমি ব্রাশ ট্রাশ কিছু করিনি, চোখ এখনো ফুলে আছে। আর এই যে ভাই এসেছে, ভাইয়ের জ্বর এসেছে, কদিন ধরে খুব জ্বর। এ বাবা, কি বই পাচ্ছে না, শরীরটা খুব মানে অসুস্থ। এটা এখানে শুয়ে পড়ছে শুধু, ভিডিও বললে অন করে, এখন দেখো আবার শুয়ে পড়ে। সন্টু ভাই আমার সোনা ভাই, দেখো আমার অবস্থা কি। কি হলো, কোথায় আছিস? আসলে শরীরটা ভালো নেই না, তাই কিছু আর ভালো লাগছে। চলো এখন উঠে তাড়াতাড়ি ব্রাশ করে নিই, তারপর খেতে হবে। চলো পরে কথা বলছি। এই স্নান করে উঠলাম আর চুলে শ্যাম্পু করেছি। আর এই দেখে দেখো আমার ভাই দেখছে শাকচুন্নির কার্টুন ল্যাপটপে। হাই করো ভাই।
হাই।
আসলে ওর না জ্বর প্রায় দু তিন দিন না, মানে কালকের আর আজকের দিয়ে মানে জ্বরটা। আর এখন যেহেতু ওয়েদারটা চেঞ্জ হচ্ছে, মানে বাইরে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর ওয়েদারটা তো যেহেতু চেঞ্জ হয়েছে, মানে গরম থেকে হুট করে বৃষ্টি পড়ছে, ওয়েদারটা চেঞ্জ হয়েছে, এর জন্য না আরও সবার শরীর খারাপ হচ্ছে। মানে আমারও প্রায় ঠান্ডা লেগে গেছে। মানে এখন তো আমি সন্ধ্যাবেলা করে গা ধুই না, নাহলে ঠান্ডা লেগে যাবে। এক সেকেন্ড দাঁড়াও ভাই। তো ওর জন্য। আর ওরও না খুব শরীরটা দেখো মুখটা শুকিয়ে গেছে, খেতে পারছে না কিছু, সোনা কিছু খেতে পারছে না, জ্বর হলে না খাওয়া যায় না। আর বমি হচ্ছে, সকালবেলা বমি করেছে, তোমাদের দেখলে তো এসে শুয়েছিল। স্নান করলাম, এখন বসে আছে।
দিদি, দিদি, জামাইটা কি?
হ্যাঁ বলো। জামাই ওটা লেখা তো, লেখা ওই জামায় লেখা কি সেটা জিজ্ঞেস করছে যে এটা কি লেখা আছে। তোমার স্নান করে যাও, শরীরটা ভালো নেই।
সে কি, এত বেলা হয়ে গেল, রান্না হয়নি?
ঠিক আছে, ও এখন দেখুক, তোমাদের সাথে পরে এসে কথা বলছি। আমাদের বাড়িতে কে এসেছে তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই দেখো কে এসেছে আমাদের বাড়িতে। এটা এটা হলো আমার ফ্রেন্ডের বেবি, মানে আমি তোমার কে হয়? মিমি হয়তো, মিমি। এই দেখো বাবা, কত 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 ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা, আবার হাসছে। খুলো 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 খুলো। ওনার ন্যানটা পুরো ঠিক আছে, তার জন্য দেখাবো না পুরোটা, পুরোটা দেখাবো না। ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা রে, ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা ঢিঙ্কা চিকা রে। আমার বোতল। ওপারে মা আছে তো, মাকে দেখছে আর এদের হাসছে।
কি? ও তুই ভাই, তুই ছোট্ট ভাই, তুই ছোট্ট ভাই আমাদের ছোট্ট ভাই।
ভাই কেন বই বই। আগের দিন এসেছিল আমাদের বাড়িতে, এসে আর আমার গায়ে টয়লেট করে দিয়েছে। চেপে ধরে থাকবে। আমার মা ওখান দিয়ে হাত বাড়াচ্ছে তো।
আস, আস, আস।
সবাইকে বলো, এখানে বলো হাই গাইস, হাই, এই যে এদিকে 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 এদিকে, হ্যাঁ সবাই বলো হাই গাইস, মিমির চ্যানেলটাকে একটু তোমরা সবাই লাইক, মিমির ভিডিওটা সবাই লাইক কমেন্ট আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও সবাই। হাই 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 হাই, বলো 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 বলো, মিমি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার কথা সবাইকে বলো বলো। ওই পাখিটা দাও, পাখিটা দাও। এই যে, এই যে, এই যে, এই যে।
বাবা গো বাবা গো বাবা, আমার চুল ধরেছে গো। ধাপ্পা ধাপ্পা ধাপ্পা। এই দেখো আমার চুল ধরেছে কিরম, চুলটা আবার ছিঁড়ে দেবে। দুটো চুল, আমি চুল ছিঁড়ে দেবো, মিমির চুলটা আমি ছিঁড়ে দেবো, মিমির চুলটা আমি ধুপ করে ছিঁড়ে দেবো, মিমির চুলটা আমি ধুপ করে ছিঁড়ে দেবো।
হ্যাঁ কি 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 হয়েছে?
একটু নাচুনাচি করো
নাচি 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 নাচি।
দরকার,
দেখছি দেখছি চলো।
নতুন লাগছে না?
হয়তো কিছু একটা পাবো মনে হচ্ছে।
হ্যাঁ, ভালো আছিস তুই?
হ্যাঁ ডেকেছিস তো ওর জন্যই পাবো বলে।
হ্যাঁ ধর লিপস্টিক,
আচ্ছা
এটা ধর,
কি এটা?
এটাও লিপস্টিক, এটাও ধর,
আরে কতগুলো এইটা তো, এইটারই তো কথা ছিল অ্যাকচুয়ালি লোটাসের।
আর এটাও লিপস্টিক। ওটা ধরেছিস? এটাও ধর।
কত আবার কি? এ আমি লিপস্টিক দিয়ে কি করবো এত?
হ্যাঁ ভালো আছো?
তুই কি এটাও ভিডিও করছিস?
হ্যাঁ ধর,
হ্যাঁ এইটা না ছিল আমার কাছে, এখনো আছে।
নিয়ে নে, লেগে তো যাবে।
এই যে কত কিছু, মানে
বুঝছিস?
এটাও লিপস্টিক। ঠিক আছে আমি বাড়িতে গিয়ে দেখাবো। আমাকে কত কিছু গিফট করলো, বেচারা জ্বর ঠোসা হয়েছে, বেচারা অবস্থা খারাপ আছে।
ধর।
এখন এগুলো দিয়ে এখন টাটা। সন্ধ্যাবেলা এখন চা করলাম, চা করে মুখ হাত পা ধুলাম, ধুয়ে এখন চা খাবো। আর মাথাটাও ব্যথা ব্যথা করছে। আর ভাই ওদিকে ল্যাপটপ দেখছে বলে ঘরে যায়নি। আর ভাইয়ের শরীরটা প্রচুর খারাপ, মানে জ্বর আছে, তার জন্য ওকে একটু ল্যাপটপ চালিয়ে দিয়েছি। ঘ্যান ঘ্যান করছে তো, যে দিদি একটু ল্যাপটপ চালিয়ে দাও। আর আমারও মাথাটা কিরম একটু যন্ত্রণা করছে।
বলছি চা বিস্কুট চারটেই খাবো।
হুম।
ভাই মাকে ডাকছে, কারণ ওই ল্যাপটপে কার্টুন দেখছে, তো কার্টুনে অ্যাড দিয়েছে বলে তার জন্য ডাকছে। ওই স্কিপটা চলে আসে তো, স্কিপটা বোঝে তো। এখন আমরা এখানে কি খাচ্ছি বলে দাও সবাইকে।
চুরমুর।
বুঝে গেছো, চুরমুর খাচ্ছি আমরা এখন এখানে। দাঁড়াও বাবা, ফেলে না ওটাকে ইয়ে ঠিক করো।
চুরমুর খাবো, চুরমুর। ও গড়ি ওই তুই বাড়ি চলে যা।
কাকে বলছিস বাড়ি চলে যা?
আমাকে চুরমুর দাও,
দেখি আগে একটু টেস্ট করে দেখি। দাঁড়া দাঁড়া, আমি আগে টেস্ট করি। বাবারে
আমাকে একটু চুরমুর।
দারুণ করেছে মা,
দারুণ
সবকিছু
নুন টুন সব একদম।
পারফেক্ট দিয়েছে, নুন টক ঝালটাও।
হুম।
দারুণ।
কি ঝাল, তাও আমার ভাই পাপড়িগুলো খাচ্ছে।
জ্বরের মুখ না।
কি হয়েছে তোমার বলে দাও সবাইকে।
চুরমুর খাচ্ছি।
তোর কি হয়েছে?
না তোমার কি হয়েছে সেটা বলে দাও।
জ্বর।
কেমন খেতে হয়েছে?
খুব ভালো, খুব টক।
ঝাল খাচ্ছে দেখো।
কি ঝাল হয়েছে তাও খাচ্ছে।
চিড়ি বাড়ি ট্যাঙ্গল।
এটা তো লঙ্কা দিয়ে বানিয়েছি তো, ভালো লাগছে তোর? ঝাল খাওয়া শিখে গেছিস তো তাহলে।
ঝাল খেলে কি হয় বড়?
ঝাল খেলে এত লম্বা হয়ে যায়।
হুম। হুম, অনেক লম্বা হয়ে যায়। বড় হবি তো, ঝাল খেলে তো তাড়াতাড়ি বড় হবে।
আরে দা ঝাল, ঝাল চুরমুর দা।
তো আমি একটা কথা বলার জন্য এসেছি, সেটা হলো যে কি শনিবার আর রবিবার এই দুটো দিন যা কিছু হয়ে যাক, ঝগড়া অশান্তি বন্যা যাই হয়ে যাক, ভূমিকম্প যাই হয়ে যাক, স্পিডসভিলা দেখতেই হবে। এবার আজকে স্পিডসভিলাটা দেখছি, আজকে রবিবার। আমি বুঝি না একটা মেয়ে ভাই পারলে তো স্পিডসভিলা ওকে তো ফার্স্টে ট্রফিটা দিয়ে দিতেই পারে। আমি বুঝতে পারছি না কিসের জন্য রেখেছে। এত ইরিটেট লাগে, এত ইরিটেট লাগে, মানে I guess তোমরা গেস করতে পারছো কে। এই যে এই আকৃতি বলে মেয়েটাকে লিটারালি আমার সহ্য হয় না। মানে এ মনে হয় ভেবে ভেবে আসে, ভেবে ভেবে আসে যে এখানে এসে এই কথাগুলো বলতে হবে ফুটেজ নেওয়ার জন্য, মানে এমন এমন ডায়লগ দেয়, একদমই সহ্য হয় না, একদমই না এই মেয়েটাকে একদম। আমার সব থেকে স্পিডসগুলো দেখলে রাগ যার ওপর ওঠে সব থেকে বেশি এই মেয়েটার ওপর, সব থেকে। এই মেয়েটা যে কবে যাবে সেটাই আমি ভাবছি। এ যাবে না, যে পরিমাণে যা করছে এ যাবে না। আর এ যদি ট্রফি পায় তাহলে আর কিছু বলার নেই। কিছু বলছো? এটা বলার জন্য আমি শুধু ভিডিওটা অন করেছি। তা রাতে ডিনার করে এই শুতে আসলাম, এখন ঘুমিয়ে পড়বো। আর শরীরটা না ভালো লাগছে না, চোখ দুটো খুবই জ্বালা করছে আর পা দুটো খুব যন্ত্রণা করছে, মানে একটা মানে মাথাটাও যন্ত্রণা করছে, মানে বোঝাতে পারবো না। মানে আমার এটা ফিল হচ্ছে যে কি আমার রাত্রিবেলা জ্বর আসতে পারে, এই ফিলটা হচ্ছে। আর ঠান্ডাও তো যেহেতু লেগেছে অনেক, মনে হচ্ছে যে রাত্রিবেলা জ্বর আসতে পারে। তো আমি এখন ওষুধ খাইনি, কারণ এখন যদি অল্প অল্প লাগছে, কিন্তু জিনিসটাকে তো যদি এখনই সঙ্গে সঙ্গে খেয়ে নিই তার থেকে বরঞ্চ আসবে তারপর খাওয়ার ঠিক আছে না। দেখো জ্বর অ্যাকচুয়ালি হয় ভেতরে, মানে জ্বরটা যদিও আসে তার আগে যদি আমি আটকে দিই তাহলে তার থেকে ভালো আসবে ভেতরে আমার ভাইরাসটা বেরিয়ে যাবে। এর জন্য আমি ভাবলাম যে কি আগে জ্বরটা জানি না আদৌ আসবে কি না, বাট শরীরটা লিটারালি খুবই খারাপ লাগছে। তারপর যদি জ্বর আসে তাহলেই ওষুধ খাবো, নাহলে এই মুহূর্তে এখন আমি ওষুধ খাবো না, একটুখানি শরীরটা খারাপ লাগছে বলে। তো তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে মা বললো তাহলে শুয়ে পড়, মারও শরীরটা ভালো লাগছে না। মা বললো তুই তাহলে শুয়ে পড়, ঘুমিয়ে পড়, আবার শরীরটা খারাপ বলছিস, তো এখন শুয়ে ঘুমিয়ে পড়বো। তো আজকের মতো ভিডিওটা এটুকুই। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আর যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তাহলে আজকের মতো সকলকে টাটা অ্যান্ড গুড নাইট।